হ্যালো এভরিওয়ান, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? কিছুদিন আগে আর এম, V এবং Jungkook ইনস্টাগ্রামে লাইভ এসেছিল কিছুক্ষণের জন্য, সেটাই আমি আজকে তোমাদের বাংলায় এক্সপ্লেন করব। সেই দিনই Jungkook তার ইনস্টাগ্রাম আইডি খুলেছিল। প্রথমে V লাইভে আসে ইনস্টাগ্রামে, তারপর Jungkook ভিকে বলে যে তুমি এখান থেকে লাইভ করতে পারবে না, তুমি একটা অন্য জায়গা থেকে লাইভ করো। তারপর V একটা অন্য জায়গা যায় যেখানে ব্যাকগ্রাউন্ড একটু আলাদা, সেখানে গিয়ে লাইভ করে। V তাদেরকে বলে, মানে Jungkookকে আর আরএমকে বলে যে আমি লাইভে একা একা বোর হয়ে যাই। Jungkook এবং RM বলে যে আমরাও আসছি একটু পরে, লাইভে জয়েন করব। তারপর কিছুক্ষণ পর V দেখে যে তার লাইভে কোনো কমেন্টই আসছিল না। তখন V আর্মিদেরকে বলে, কি হলো, তোমরা আজকে আমাকে কমেন্ট করলে না? তোমরা কি আমাকে আজকে একটাও কমেন্ট করবে না? একটা তো কেউ কমেন্ট করো। আসলে V এটা জানতো না যে V তার ইনস্টাগ্রামে কমেন্টের জায়গাটা অফ করে দিয়েছে, সেজন্য তার লাইভে কোনো কমেন্টই আসছিল না। তারপর V এই লাইভটা এন্ড করে দেয়। তারপর আবার কিছুক্ষণ পর সে লাইভে আসে। তারপর জয়েন হয়ে যায় RM এবং Jungkook. তারপর এরা তিনজনে একে অপরকে দেখে খুব হাসাহাসি করছিল। এরা যখন লাইভে এসেছিল তখন এরা ইউএসএতে ছিল, তারা একটা ফ্ল্যাটেই ছিল কিন্তু আলাদা আলাদা রুমে একসাথে লাইভে এসেছিল। তারপর এই লাইভ থেকে RM চলে যায়, কিন্তু Jungkook এবং V এই লাইভটা কন্টিনিউ করেছিল। তারপর আবার RM লাইভে চলে আসে। আর যেহেতু লাইভে কোনো কমেন্ট দেখা যাচ্ছিল না, সেজন্য Jungkook তার নিউ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেটার নাম মিনি, মানে my name is Jungkook, ওই অ্যাকাউন্টে Jungkook লাইভে আসে। Jungkook বলে যে এটা Jungkookের নতুন অ্যাকাউন্ট, মানে এটা আমার অ্যাকাউন্ট। তারপর Jungkook নতুন নতুন ফিল্টার্স চেক করছিল এবং সে দেখছিল যে এটা কিভাবে ওয়ার্ক করে। তারপর Jungkook তার নতুন অ্যাকাউন্টটা দিয়ে V এবং আরএমকে জয়েন করে। V এর ফোন থেকে যখন লাইভে এসেছিল তখন কমেন্ট করতে পারছিল না, কারণ V এর ফোনে কমেন্টের জায়গাটা অফ করেছিল। যখন Jungkook তার নিজের ফোন থেকে লাইভে আসে তখন আর্মিদের কমেন্ট আসতে থাকে। পুরো লাইভটিতে কেউ কথা বলতেই পারেনি, কারণ V একবার বলছিল Jungkookকে জয়েন করো, RM বলছিল ভিকে জয়েন করো, Jungkook বলছিল আরএমকে জয়েন করো, ভিকে জয়েন করো। এইভাবেই তাদের এই লাইভটা শেষ হয়ে যায়। আমাকে দেখতে পাওয়া যাচ্ছে, আমার আওয়াজটা শুনতে পাওয়া যাচ্ছে। তারা একে অপরের নাম লিখছিল বারবার, কখনো V, কখনো RM, কখনো Jungkook লাইভটা ছেড়ে চলে যাচ্ছিল। তারপর আবার তারা লাইভে জয়েন হয়ে যাচ্ছিল, কারণ এটা প্রথমবার তাদের এই ইনস্টাগ্রামে লাইভে আসা একসাথে। সেজন্য তারা এটা বুঝতেই পারছিল না যে তারা কিভাবে লাইভটাকে ভালোভাবে চালনা করবে। এছাড়াও তাদের সার্ভার প্রবলেম হচ্ছিল, সেই জন্য এই ইনস্টাগ্রামটা খুবই ফানি ছিল, কারণ তারা একসাথে কথা বলে নিচ্ছিল, খুবই কিউট এবং ফানি ছিল তাদের কাজকর্মগুলো এবং তাদের কথাবার্তাগুলো। এই লাইভটার পরেই তারা প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছিল, সেই জন্য ওই ভার্সে লাইভে এসেছিলো, আর সেটার আমি বাংলা এক্সপ্লেন করে দিয়েছি। তোমাদের যদি ইচ্ছে করে তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, কিংবা লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়েও দেখতে পারো, যেখানে জিমিন, জেহোপ সবাই জয়েন হয়েছিল এই লাইভটিতে। Thank you so much guys, take care and bye bye.
너무.
야, 정국 한 번만 더 해봐. 한 번만.
한 번만 오케이.
아?
이거 그냥 설정해서 그 뭐 댓글 뭐 관련된 거?
라이브 방송?
뭐 라이브 방송란이 따로 있었는지 모르겠어요. 근데 뭐, 뭐 메시지, 스토리, 답장, 뭐 댓글 뭐 이런 설정 아마 있을걸요?
야, 아니, 아니 이게 내가 초대할 수가 없는 시스템인 것 같은데. 그치?
이상하네.
딱 한 번만 더 해봐.
어?
어, 태양 어딨노?
어, 왔다, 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 왔다.
태양 어딨노?
우리 보여?
야, 나 너무 잘 보여.
어, 근데 네.
어, 나 또 아니, 아니, 나또 태양이 안 보이긴 하는데.
형,
아니, 아, 내 핸드폰 이상한가 봐.
아, 웃기네.
아, 태양이 들어온 건가?
형, 저 들어왔어요.
들어왔어요.
형 혹시 제 목소리도 안 들려요?
목소리 들려.
그 목소리 들려 그냥 해 그냥.
형, 그냥 우리 그냥 그냥 하자.
야, 하자.
어, 있냐? 어, 근데 나갔어.
어? 뭐야? 아니 끊긴.